Morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তো আছি। আজকের ওয়েদারটা দারুণ দিয়েছে, হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে। ছাতা আনতে মনে নাই, ছাতা আনতে মনে নাই। আর বৃষ্টি পড়ছে যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন এইখানে এসে দেখছি হালকা কমে গেছে। যত সমুদ্রের কাছাকাছি যাব তত বৃষ্টি কমে যাবে। তো চলো যাওয়া যাক। মা আকাশটা দেখে দাও, পুরো মেঘলা মেঘলা করেছে আকাশটা একদম। আর তাড়াতাড়ি করে দোকান পৌঁছে যাই, ছেলে ঘরে আছে, আমি খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, ওর জন্য রান্না করেও চলে এসেছি। এই যে এখানেও বাঁধা হচ্ছে, এখন দোকান করা হবে এই যে। তো চলো যাওয়া যাক। চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম। চলো বেলা রাস্তার কাজ, লোক এসে গেছে, ভিড়ও আরম্ভ হয়ে গেছে, যেহেতু কালকে উল্টো রথ তো ওই জন্য। আর দিনের বেলা রাস্তার কাজ, এই দেখো। আর উফ, দিনের বেলা রাস্তার কাজ, মা গো আমারই সামনে দিয়ে যাচ্ছে। কালকে এইগুলো কাজ হয়েছে রাত্রেবেলা। দেখো আমাদের দোকানের কাছে মনে হয় কাজ হয়ে গেছে, কে জানি, গেলে বোঝা যাবে। দেখেছো সব লোক আসতে শুরু করে দিয়েছে কিরকম কালকে উল্টো রথ বলে। তো এই যে রাস্তার অবস্থা। ফ্রেন্ডস, এখন বাজে মোটামুটি 4টে বাজতে 10 মিনিট বাকি, বসেছিলাম। তো হঠাৎ করে আমি দেখছি যে আমাকে দেখে একজন হাসছেন। তো হাসছেন কেন ভাবলাম কাস্টমার এসছেন। তো কাস্টমার আসলে আমি যেরকম কথা বলি আর কি, জিজ্ঞেস করলাম ওনাকে কি দেখবেন, তো উনি বলছেন আলাপ করতে এসেছি। আপনারা দেখুন কেউ চেনেন কি ওনাকে? এই ভাইকে আর এই যে এই ভাইকে, দুই ভাই এসছেন। কোথা থেকে?
শ্যামবাজার, কলকাতা,
কলকাতার শ্যামবাজার।
কলকাতার শ্যামবাজার থেকে ওনারা এসছেন দেখা করতে আমার সঙ্গে, এবং জগন্নাথকে দেখতে এসছেন, জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করতে এসছেন। তো দর্শনও হয়ে গেছে ওনাদের। আর আপনি কোথা থেকে এসছেন? ওই শ্যামবাজার।
একই জায়গায়
একই জায়গায়।
আপনার নামটা বলুন।
আমরা দুজনে। দেবকুমার মুখার্জি আর ওর নাম সুমন ঘোষ।
সুমন ঘোষ।
সুমন ঘোষ, দেবকুমার মুখার্জি, সুমন ঘোষ। খুব ভালো লাগলো। এটা ছিল আমার প্রাইস, মানে আজকের দিনটাতে আমার এটা ছিল পাওনা, ছিল প্রাইস ছিল, যাও বলতে পারো।
পাওনা। দিদির সাথে আলাপ করে গেলাম আমরা।
আমরা ওনার ভিডিও প্রায়ই দেখি, হ্যাঁ, যে
ভালো লাগে ভিডিও
হ্যাঁ, খুব ভালো লাগে।
সামনাসামনি পরিচয় হলো খুবই ভালো লাগে। ওই জন্যই তো বললাম যে
এইবার।
আমাদের তো এখানে মানে আমার এইটা নিয়ে 35 বার আসা পুরী,
রাত্রিবেলা একা যখন
বাবা,
মানে কি এই উল্টো রথে দুবার দুবার বন্ধ গেছে।
ও আচ্ছা আচ্ছা,
আবার এই বছর স্নান যাতে এসেছিলাম না, আমরা প্রতি এই অক্টোবর মাসে আমার মেয়ে বউ সবাইকে নিয়ে ঘুরে গেছি ওই
আমরা 2017 থেকে আবার চালু করেছি।
ও আচ্ছা,
উল্টো রথে। এবার আবার জগন্নাথ বললাম এবারে দর্শন দাও, আবার পরের বছর দেবে কি কি সমস্যা হবে জানি না, সেই জন্য।
তো সেটাই বলবো যে এইভাবে ভিডিও দেখতে থাকুন, আর নতুন নতুন আপডেটও পেয়ে যাবেন পুরীর বিষয়, কোথায় কি হচ্ছে না হচ্ছে।
একদম আপনার থেকে জানতে পারলাম যে রাস্তাঘাট এরকম ভাবে পরিবর্তন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের তো সবাই চেনে মোটামুটি, তো আমরা লক্ষ্মী পুজোর পরের দিন এসেছিল।
আমরা যখন আগের বছর দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর পর এসেছিলাম, তখনও যা রাস্তাঘাট যা ছিল, এখন যা পরিবর্তন হয়ে গেছে পুরো আকাশ পাতাল। আপনার ভিডিওতে দেখলাম আর সামনাসামনি এসে চাক্ষুষ দেখতে পেলাম।
আপনি যে রাস্তাগুলো দেখাচ্ছিলেন না যে ভেঙে দিয়েছে সব খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুঁটিনাটি সবকিছু দেখানোরই চেষ্টা করি। তো ওই দাদারাও সেরকম ভাইরা সব দেখেছে, দেখার পরে এসে আমাকে বলছে আপনি যেরকম বলেছেন সব সেরকমই কাজ হচ্ছে।
হ্যাঁ, রাত্রিবেলা যাওয়ার সময় রুটিটাও কিনে নিয়ে যান, সেটাও।
তো ওই রুটিটা এই জন্যই আমি ভিডিওটা করি যেন লোকেদের সুবিধা হয়। অনেকে 5 টাকা 6 টাকা করে রুটি কেনে, কিন্তু ওখানে গেলে 3 টাকা করে রুটি পাওয়া যাবে।
হ্যাঁ
তো ওই রুটিওয়ালা ভাইও বলেছে আমাকে, দিদি আমার একটু ভিডিওটা করে দেবে, ওর দোকানের একটা ভিডিও একদিন করবো।
হ্যাঁ হ্যাঁ।
তো খুব ভালো লাগলো। যাক আমি একটু কথা বলে নিই। তো চলে আসলাম মঠে, পুরো ফাঁকা, দোকানের সামনে পুরো কাজ হয়ে গেছে রাস্তার। এই দেখো, দেখেছো তো, মোড়ের মাথা পর্যন্ত হয়েছে কাজটা, বেশি হয়নি। এখন কিরকম লাগছে দেখো, আর কিছুদিন গেলে অবশ্য ভালো লাগবে, কদিন থাকবে জানি না। চলো।
আচার দেখলে কার না লোভ লাগে, কার না জিভে জল আসে, কিন্তু হ্যাঁ আমার জিভে জল আসে না, আমার ভালো লাগে না। আর এইখানে ছেলে এসছে আমার সঙ্গে আচার কিনতে। ও বললো যে চলো আজকে তোমার সঙ্গে আমি যাবো পল্লীশ্রী মেলায়। ও আগে থেকে এসেই অপেক্ষা করেছিল। আমি দোকান থেকে 9:30টার সময় বেরিয়ে ওর সঙ্গে আবার একসঙ্গে মিলে দুজনে মিলে আসলাম পল্লীশ্রী মেলায় ঘুরতে। তা আমার কিছু কেনার নেই, কারণ আমি দেখছি সব জিনিসের দাম এখানে ডবল ডবল। তো যেহেতু ও এসছে ওর মতন আচার কিনবে, তো বললো আমি আমার আচার কিনবো। আরও ঠিক আছে বেশ, ওই বাঁশ গাছের গোড়া কি বাঁশ গাছের ডগা কিছু একটা দিয়ে ওই আচারটা হয়, তো ওইটা দিয়েই আচারটা ও নিজে খেয়ে দেখলো খুব টেস্টি, তো বললো আমি ওটা নেবো। যাই হোক ওই 250 টাকা, সরি 250 গ্রাম নিল 70 টাকা দিয়ে, এটাও দাম বেশি আমি জানি। তো আমি তো একটু ভালো রকম ফুল গাছ ফাছ খুঁজছিলাম, তো এক জায়গায় গিয়ে পছন্দ করলাম একটু ফুলের জিনিস, তো ভীষণ দাম বললো।
তো ফ্রেন্ডস ঘরে চলে এসেছি, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। শুধু ফ্রেশ নয়, খাওয়া দাওয়াও কমপ্লিট। তোমরা তো দেখলে মেলায় গেছিলাম, মেলায় গেছি আর কিছু কিনিনি, শুধু একটুখানি আচার নিয়ে এসছো। ওই যে কি বলে বাঁশ গাছ আছে না, বাঁশ গাছের ওই ডগাটা যেইটা বেরায় ওইটা দিয়ে আবার কি আচার হয়েছে ভগবান জানে। আমার তো মনে হলো এঁচোড়ের তরকারি, এই যে আচার গুঁড়ো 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 গুঁড়ো, কিন্তু ভালো লাগছে খেতে। ওই আচার নিয়ে আসলো, আর আমি রুটি নিয়ে আসলাম। সকালের একটুখানি ভাত ছিল, তরকারি ছিল, ওই দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আজকের ভিডিও বিশেষ কিছু বাড়াচ্ছি না, আর তো আমাদের দোকানে যে সুমন ভাই বলে একজন এসেছিল, দেখলে সাবস্ক্রাইবার, খুব খুব ভালো লাগলো তোমার সঙ্গে সাক্ষাৎ করে। দুই দাদা ভাইয়ের সঙ্গেই আমার খুব ভালো লাগলো সাক্ষাৎ করে। আর আজকে সত্যি ভীষণ টায়ার্ড হয়ে গেছে, ভীষণ। রাস্তা সারা রাস্তা মানে ঘুরেছি, ছেলের সঙ্গে গিয়ে মেলায় ঘুরলাম, ঘুরে ঘুরে প্রচণ্ড টায়ার্ড লাগছে। তাই ভিডিওটা আজকে অন্যরকম কিছু করলাম না। আর হ্যাঁ, আরেকটা কথা, দোকানের মালিক দেখেছে আজকে বেশ কয়েকবার আমাকে মোবাইল ধরতে, ওই জন্য আজকে ভীষণ মানে পানিশমেন্ট আমার একটা দেওয়া হয়ে গেছে বড় ধরনের, কি না তুমি দোকানের একদম কোনোদিন ফোন দেখবে না, ফোন ঘাঁটবে না, ফোন ধরবে না, শুধু ফোন আসলে ফোন ধরবে ব্যাস, আর কোনো মতে কোনো রকম ফোন ধরবে না, এটাই বলা হয়েছে। তো যাই হোক, বলেছি কিছুদিন যাক। চলো তাহলে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।